সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় কসোভো সম্পর্কে আপডেট নিয়ে আসছি যে নতুন করে বর্তমান সময়ে কসোভো এম্বাসিতে ফাইল জমা করা ঠিক হবে কিনা এবং যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন তাদের ভিসা হবে কিনা এবং যারা ভিসা প্রত্যাশী তাদের ভিসা আদৌ হবে কিনা বা ফাইল আসলে ওইভাবে থাকবে নাকি উঠিয়ে নেব, এই বিষয় নিয়ে কিন্তু অনেকেই দ্বিধাদ্বন্দ্বনার ভিতরে আছেন এবং অনেকেই ডিসিশন নিতে অনেক সমস্যার ভিতরে পড়তেছেন। তো সে বিষয় নিয়ে আজকে আমি ক্লিয়ার করবো দর্শক। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট মিস না করতে। এবং দ্বিতীয় আপডেটে ইনশাল্লাহ কসোভো এম্বাসি চালু হবে কবে এবং কি সম্পর্কে হবে এই সমস্ত বিষয় কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট করি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, প্রথম আমরা আলোচনা করব যে দু হাজার চব্বিশ সাল থেকে কিন্তু অনেকেই প্রথম শুরুতেই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এখানে হয়তো দেখা যায় মার্চ, এপ্রিল এই দুই মাস কিন্তু কাজ একটু সমস্যা হয়েছে, কিন্তু এর আগে কিন্তু হিউজ পরিমাণ কসোভো থেকে কসোভো দেশে মানুষ কাজের উদ্দেশ্যে চলে গেছে এবং তারা এখনো অনেকেই কসোভোতে আছেন এবং অনেকেই আছেন অন্য দেশে মুভ করেছেন। তো এই বিষয় নিয়ে কিন্তু সাধারণত মানুষের মনে অনেক আকাঙ্ক্ষা জমে আছে যে আসলে কসোভোতে যাব। অনেকেই দেখা যায় ভাবে যে আমরা কসোভোতে যে আসলে লিগালি অনেকেই আছেন যে এখনো কসোভোতে স্টে করতে চান, যে অল্প টাকার ভিতরে ভালো একটা কান্ট্রিতে থাকবে এবং সিটিজেনশিপ পাবেন, এই আশায় কিন্তু অনেকে ভিসা প্রসেস করতেছেন। কিন্তু বর্তমানে যে আমাদের বাংলাদেশিদের স্বভাব অনেক খারাপ, যেখানে যায় সেখানে অবস্থা খারাপ করে দেয়, যে এইগুলো কিন্তু মূল সমস্যা। তবে কসোভো এম্বাসি কিন্তু এই কারণে আমাদের নির্ধারিতভাবে কোনো কথা জানানো হয়নি বা অফিসিয়ালি কোনো কিছু আপডেট জানানো হয়নি যে কি কারণে তারা সম্পূর্ণভাবে বন্ধ ঘোষণা করেছে এবং অনির্দিষ্টকালের জন্য কি জন্য বন্ধ করেছে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তারা এখনো পর্যন্ত আপডেট দেয়নি। তবে আমাদের বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী আহ অবশ্যই এই বিষয় নিয়ে আমি দেখলাম যে তারা আলোচনা করতেছে যে কসোভো এম্বাসি কাজ দিবে কিনা বা ভিসা চলবে কিনা, কোন ক্যাটাগরি ভিসা কবে থেকে চালু হবে, এই সমস্ত বিষয় কিন্তু খুব দ্রুতই আপডেট আসবে। তো যারা অবশ্যই এই আপডেটগুলো পেতে ইচ্ছুক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি সাজেস্ট করবো যারা নতুন অবশ্যই আবেদন করবেন, আর নতুন যারা ফেরত নিতে চাচ্ছেন আমি তাদের জন্য বলবো বন্ধুরা, নতুন বর্তমান সময় কসোভোর জন্য যারা অনেক লং সময়ে ঘুরতে চাচ্ছেন, তারা নর্মালি কম টাকার ভিতরে একটু কসোভোতে যেতে চাচ্ছেন, তারা কিন্তু আবেদন করতে পারেন। কিন্তু সময় ম্যাক্সিমাম আপনাকে ছয় থেকে সাত মাস অপেক্ষা করতে হবে এবং এই সময়টা ধরে রাখতে হবে, এর ভেতরে কখনো করা সম্ভব না এবং কেউ করতেও পারবে না। তারপরেও আমি বলবো যে কসোভোতে বর্তমান সময় আপনারা আবেদন করবেন না। বিপরীত হিসাবে দেখা যায় রাশিয়া আছে, আপনার সার্বিয়া সার্বিয়ার অবস্থা ভালো, কিন্তু দেখা যায় সেই পরিমাণে ভালো না, কারণ এখানে সেই পরিমাণ ভালো হলে কিন্তু ভিসা চার মাসের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়। তবে সেই তুলনায় কিন্তু সব পারমিটগুলা বা সব ভিসাগুলো কিন্তু চার মাসে ডেলিভারি হয় না, অনেকে দেখা যায় একটু দেরিও লাগে। তো সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা বর্তমান সময় কসোভোর দেখুন ভাই, চাঁদ না দেখে কিন্তু রোজা থাকা ঠিক না। অর্থাৎ আপনারা এখানে এত টাকা ইনভেস্ট করবেন, অনেক এম্বাসি বা অনেক দালাল আপনাকে বলবে যে ভাই খুব দ্রুত চালু হবে, দশ পনেরো দিনের ভেতরে আপনাদের আমি ভিসা করে দেবো ইত্যাদি বিষয়। তো এইসব গুজবে কান না দিয়ে আপনারা অনলাইনে সবসময় থাকেন আর জানেন বোঝেন, এজন্য সবকিছু যাচাই বাছাই করে ফাইল জমা করবেন। এবং দেখা যায় আমার পার্সোনালি মতামত, আপনারা এখন কসোভোর জন্য আবেদন করবেন না। যারা ভিসার জন্য অপেক্ষা আছেন তারা আরো কিছুদিন অপেক্ষা করুন, কারণ আপনাদের এখন একটা বেশ পর্যায়ে মাঝখানে আপনার এইটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। কারণ এখানে দেখা যায় একটা এজেন্সিরও খরচ আছে, এই খরচটা আপনি কিন্তু না যাওয়া পর্যন্ত সেই খরচটা আপনি উঠবে না। সেক্ষেত্রে আপনারা হয় হতাশ না করে আরো কিছুদিন অপেক্ষা করুন, আশা করি খুব দ্রুত চালু হবে। আর চালু হয়ে গেলে আপনাদের মনের আশা সবারই পূরণ হবে এবং যারা এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন বা ফেস করেছেন তাদের সবারই ভিসা হবে। তো।